কোনো কিছুই দেওয়া নাই, আমাদের প্রতিষ্ঠানের অবকাঠামো দেয় না, শিক্ষকদেরকে ট্রেনিং দেয় না, প্রতিষ্ঠানে কোনো সাহায্য সহযোগিতা নাই, কিন্তু আমাদের দোষ ধরার জন্য এনারা বসে থাকে। কৃষি ডিপ্লোমার কতিপয় শিক্ষক এসেছেন ঘেরাওয়ের জন্য। আমি বলতে চাচ্ছি, bangladesh যে কারিগরি, মাদ্রাসা এবং জেনারেল তিনটা শিক্ষা ব্যবস্থার মধ্যে কারিগরির বেসরকারি কারিগরি আছে এইচএসসি ব্যবসায় ব্যবস্থাপনা, এসএসসি ভোকেশনাল এবং কৃষি ডিপ্লোমা। এসএসসি ভোকেশনাল আছে ৩,৫০০, আর ২,০০০-এর মতো আছে এইচএসসি বিএম এবং ডিপ্লোমা আছে প্রায় ২৫০। এই ডিপ্লোমা প্রতিষ্ঠানগুলো বছরের পর বছর, যুগের পর যুগ এইসব প্রতিষ্ঠানে কোনো প্রকারের বরাদ্দ নাই সরকারের, প্রশিক্ষণ নাই, বই নাই এবং ছাত্রদের বেতন জেনারেলের চেয়ে দ্বিগুণ, কোনো কোনো ক্ষেত্রে তিনগুণ। এইসব প্রতিষ্ঠান বোর্ড এবং ডিজি আমাদেরকে যেভাবে চালাচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের কোনো প্রকারের সহায়তা নাই, কিন্তু আমরা ভালো ফিডব্যাক দিতে পারবো কি করে? এরা প্রতি পদে পদে আমাদের দোষ ধরে। জেনারেল এবং মাদ্রাসায় এক মাসে বেতনের সমস্যা এক মাসেই সমাধান করা হয়, তাদেরকে এক মাসের মধ্যে সমস্যার সমাধান করা হয়, কিন্তু কারিগরির ডিজি ১৯ বছর ২০ বছরেও কতগুলা বেতনের সমস্যার সমাধান করে না। তারা শুধু নানান জটলা এবং জটিলতা দিয়ে বিভিন্ন রকমের সমস্যা দেখিয়ে এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে বেসরকারি ৫,৫০০ ৬,০০০ শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষকদেরকে হেনস্থা করে, দুর্ব্যবহার করে। এখানে কিছু কিছু পেয়ন কর্মচারী আছে ২০-২৫ বছর হলো চাকরি করে, তারা মারধর সহ বিভিন্ন রকমের খারাপ আচরণ অতীতে করত। এখানে যারা আছে শিক্ষক প্রিন্সিপালদের সাথে এখানকার পেয়নেরা ধৃষ্টতাপূর্ণ আচরণ করে। এখানে আজকে ডিজি স্যারের সাথে দেখা করা হলো, উনি সমস্যার সমাধানের কথা বলেছেন, কিন্তু এই জায়গার ভিতরের যে জালটা, টেকনিক্যাল কলেজের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসা শিক্ষকরা যে জাল বিস্তার করে আছে, কখনোই এই যে বেসরকারি কারিগরিগুলোকে মাথা খাড়া করে দাঁড় হতে দেয় নাই এবং এরা পিষে পিষে মারতেছে আমাদেরকে। এর বঞ্চনার থেকে আমরা যদি বের না হতে পারি, কৃষি ডিপ্লোমা, এইচএসসি বিএম প্রতিষ্ঠান, এসএসসি ভোকেশনাল, সারা দেশ থেকে হাজার হাজার লাখো শিক্ষক এসে আমরা আমরণ এখানে অনশন করব। ঘেরাও কর্মসূচি আমরা এটা অব্যাহত যোগাযোগ আছে চতুর্দিক থেকে। আমাদের শিক্ষকরা এখানে এসে হেনস্থার শিকার হয় এবং কখনোই কোনো সমস্যার সমাধান না হওয়াতে তারা অনেকেই মারা গেছে, অনেকেই প্যারালাইজড, অনেকেই এখান থেকে আশা ছেড়ে দিয়েছে। কখনো কোনো এখান থেকে আমরা সুরাহা পাই নাই। কিন্তু এই জিনিসটা যদি মিডিয়ায় আসে, পেপার পত্রিকায় আসে, এটা যদি তারা দেখতে পায়, তাহলে তারা জীবনের শেষবারের মতো হলে আরেকবার এখানে আসবে। কারণ সারা জীবন ধরে চেষ্টা করেও একজন শিক্ষক বেতন নাই তাদের, ২০ বছর হলো, এখানে আসলে শুধু দোষ ত্রুটিই ধরা হয়। আজকে যে ডিজি স্যার কথা বললেন, এর আগেও ডিজি ছিলেন, সবসময় শোনেনি, কিন্তু এখানকার যে দুষ্ট চক্রটা, তারা তাদেরকে উল্টাপাল্টা বোঝায়। যেমন আমি বলবো, আমাদের কিছু কিছু প্রতিষ্ঠানের অবকাঠামো জীবনেও করে দেয় নাই সরকার। এখানে ছাত্র উপবৃত্তি বন্ধ, এইচএসসি বিএমএ ৬ বছর হলো গত সরকার বন্ধ করে রেখেছে।
এই প্রতিষ্ঠানের শিক্ষকদের বেতন নাই। জেনারেল এবং মাদ্রাসা প্রতিষ্ঠান এমপিও হয় প্রতিষ্ঠান, আর আমাদের এখানে একটা প্রতিষ্ঠানে 400-500 ছাত্র, এখানে ট্রেড ভিত্তিক এমপিও হয়, কম্পালসারি সাবজেক্ট, শিক্ষকদের বেতন নাই, তারা কিভাবে লেখাপড়া করাবে? উল্টা দোষ ধরা হয় এই প্রতিষ্ঠানগুলোর মান নেই, আমাদের খাওয়া নাই, আমাদের কর্ম মানে কোনো কিছুই দেওয়া নাই, আমাদের প্রতিষ্ঠানের অবকাঠামো দেয় না, শিক্ষকদেরকে ট্রেনিং দেয় না, প্রতিষ্ঠানে কোনো সাহায্য সহযোগিতা নাই, কিন্তু আমাদের দোষ ধরার জন্য এনারা বসে থাকে। তাহলে আমরা যদি না খাই, না চলতে পারি, আমাদের একজন শিক্ষক যদি 50 বার 100 বার এখানে বেতনের জন্য এসে হয়রানির শিকার হয়, তাদের এখানে আসার মতো টাকাও নাই, কিন্তু তারা যদি জানতে পারে যে এইবার একটা ব্যবস্থা হবে, তাহলে জীবনের মতো শেষবারের মতো হলেও তারা আসবে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।